শোনো না তোমার সঙ্গে আমার কিছু কথা আছে হ্যাঁ বলো আমি একটা জিনিস ভেবেছি কি আমরা না এখন থেকে আলাদা করে খাবো মানে হ্যাঁ তুমি এখন চাকরি পেয়ে গেছো এখন তো আমাদের কোনো সমস্যাই নেই তাই ভাবছি এখন থেকেই আমরা নিজের সংসারটা গুছিয়ে নেব হে তুমি কি বলছো যে বাবা মা আমাকে কষ্ট করে লেখাপড়া শেখালো আর আজ আমি চাকরি পাওয়ার পর তাদেরকে ছেড়ে দেব এটা আমি পারবো না একটা ছেলে আমাদের ভাবতে হবে শুনো এটা যেমন আমার ছেলে তেমন যাদের কাছ থেকে তুমি আমাকে আলাদা হতে বলছো তারা আমার নিজের বাবা মা তাই আমি কখনোই ওদের কাছ থেকে আলাদা হতে পারবো না আর তাছাড়া ওদের একটা বয়স হয়েছে আমি যদি ওদেরকে এখন আলাদা করে দিই তাহলে ওরা খাবে কি ওই বুড়ো বুড়ি কি খাবে তা দেখে আমার লাভ নেই প্রিয়া তুমি আমার গায়ে হাত হ্যাঁ তুললাম তোমার এত বড় সাহস তুমি আমার সামনে আমার বাবা মাকে বুড়ো বুড়ি বলো তুমি একটা কথা কান খুলে শুনে রাখো আমি আমার বাবা আমাকে রেখে কখনো আলাদা হবো না দিকে নিয়ে যাও আরো খেতে পারবো না আরে বেঁচে থাকবো না বৌমা বাবুর একটু ছোটখাটো ঝামেলা হইছে আর সেই কথাটা তুমি তোমার মাকে বলে দিলে এটা তুমি ঠিক করলে না আপনি বেশি বলেন না এই সংসারে যত অসাধারণ মনে হচ্ছে আপনারা শোনো মোমা কি বলেছে শুনেছো আমরা নাকি এই সংসারের অশান্তির মূল কারণ আমি চাইনি আমাদের কারণে আমার ছেলে সংসারটা নষ্ট হয়ে যায় তার থেকে বাবুকে ভালো করে বুঝিয়ে ওদেরকে আলাদা হয়ে যেতে বলো আমি কি চেয়েছিলাম আর কি হয়ে গেল এটাই বাস্তব গো বাবা মা তার সন্তানকে মানুষ করতে গিয়ে একটু বোঝা মনে করে না কিন্তু ওই বাবা মায়ের যখন বয়স হয়ে যায় তখন ছেলে বৌমার কাছে তারাই বোঝা হয়ে যায় তুমি কোনো চিন্তা করো না বাবুকে ডাকো আমি বুঝিয়ে বলছি কারণ আমাদের কারণে ছেলের সংসারটা নষ্ট হোক সেটা আমি কোনোদিনই হতে দিতে পারবো না

যেতে দাও মা যাকে এতটা ভালোবাসা পরে ভালোবাসা মূল্য দিতে পারে না তাকে জোর করে আটকে রেখে লাভ নেই তোর চিন্তা করিসনি ওর থেকে ভালো চাই সে তোর বিয়ে দেবো হ্যাঁ দুষ্টগণের থেকে শূন্য গল অনেক ভালো ওসব চিন্তা ভাবনা বাদ দি হেসে খেলি বেড়া বাবু হে না দশ টাকা কিছু কিনি খাগা আচ্ছা আগুন ভাই তোমাকে বেশ কয়েকদিন ধরে দেখছি তুমি চুপচাপ থাকছো তুমি তো এরকম থাকো না তোমার বাড়িতে কি কোনো হয়েছে একটু নিয়ে সমস্যা দেখো ভাই প্রত্যেকের সংসারে একটু ছোটখাটো অশান্তি হয় এই নিয়ে চিন্তা করলে হবে দেখবে কিছুদিন পর এমনি সব ঠিক হয়ে যাবে এই না বাড়িতে কেউ আসেন কে আগুন নামে একটা চিঠি আছে বাবু তোকে বাইরে কে ডাকছে আপনার নাম আগুন হ্যাঁ আপনার নামে একটা চিঠি এসেছে এই নিন আর এইখানে একটা সই করে দিন তোমার এখানে প্রিয়ার সাথে একটু দরকার আছে প্রিয়া তোমার সাথে কোন কথা বলতে চাই না তুমি এখান থেকে চলে যাও সেটা আমি ওর মুখ থেকেই শুনতে চাই কেন ডিভোর্স পেপার পাননি সেখানেই তো সব বুঝিয়ে দেয়া আছে প্রিয়া হে তুমি কি করেছো তুমি আমাকে ডিভোর্স করে দিয়েছো হ্যাঁ দিয়েছে হে এটা তুমি করতে পারো না প্রিয়া হ্যাঁ আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না এখানে নাকা কান্না করে কোনো লাভ নেই ওর সাথে আপনার কোনো সম্পর্ক নেই আমার বোনের আমরা ভালো জায়গায় বিয়ে দেব আমি তোমাদের মুখ থেকে কিছু শুনতে চাই না আমি ওর মুখ থেকে শুনতে চাই প্রিয়া তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে হ্যাঁ পারবো ডিভোর্স পেপার সইটা আমি নিজেই করেছি আমার উত্তর পেয়ে গেছি প্রিয়া আমি আমার উত্তর পেয়ে গেছি আব্বা আজকে বাজার থেকে ইলিশ মাছ নিস অনেকদিন খায়নি শুধু খাই খাই ইলিশ মাছের দাম জানিস মাছ মাংস সারা ভাত ঢুকবে না তোর বাবা ইনকাম আছে যে রোজ রোজ আખા বখব আব্বা আমি এখন চলে যাব তুমি যেও বেড়াতে আচ্ছা ঠিক আছে সাবধানে যাস বুড়ি আজকে দিনতে থেকে গেলে হত না না মা তোমার জামাইও সকাল বেলা যে দোকানে চলে যায় আমাকে এবারে ভোরবেলা ঢোকে খাবার করে দিতে হয় আমি যদি এক বেলা না থাকি তোমার জামাই নিজের ছেলের একটু যত্ন নেবে না কেন তুই শাশুড়ি কোনো কাজ টাচ করে না শাশুড়ি কাজ বিয়ে দিয়েছে কি করতে আমি আমার শাশুড়িকে কোনো কাজ করতে দিই না সব কাজ আমি একাই করি তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে ঠিক আছে মা আমি এখন আসছি আচ্ছা ঠিক আছে সাবধানে যাস সংসার ছিল আমি যাদের কথা শুনে নিজের সংসারটা নষ্ট করলাম তারা এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত আমি যেন তাদের কাছে দিন দিন বোঝা হয়ে যাচ্ছি আমি অনেক বড় ভুল করেছি আমি আমার নিজের কবরটা নিজেই করেছি আমি সব হারিয়ে ফেলেছি

টাকা নিয়ে কি করবি বাবু জ্যাকেটটা ছিড়ে ছিঁড়ে গেছে তাই একটা জ্যাকেট কিনবো আমার কাছে কোনো টাকা নেই তোর বাবু কটা ইনকাম করে জয়েন ইনকাম করে সংসার চালাতে শেষ হয়ে যায় ভাই আমার কিছু টাকা লাগবে আমি টাকা কোথায় পাবো বল কদিন আগে তো তোকে টাকা দিলাম আমারও তো একটা সংসার আছে আমি নিজে সংসার চালাই ঠিকই হিমশিম খাচ্ছি ও কোনো টাকা পয়সা দিতে পারবে না নিজের সংসারটাকে শেষ করে এখন আবার আমার সংসার পেছনে লেগেছে এমন নেই অন্য কোথাও যে বিয়ে তাই দেবে তা একটা ছেলে দেশে পছন্দ করছে না দেখো ভাবি আমি আমার ভাইয়ের কাছে টাকা চেয়েছি তোমার কাছে চাইনি তুমি উলট পালট কথা বলো না ও তোমার ভাই হলো ও আমার স্বামী আমি ওকে একটা টাকা দিতে দেবো না আমি এখন কি করব কোন জালে মরব আল্লাহ সব লোকে দেখতে পায় আর ওকে দেখতে পায় না ও যদি মরতো তাও তো একটু শান্তি পেত আমি তো তোমার আশা করতে পুরো কারণ না আমি বললে তুমি শান্তি পাবে তো ঠিক আছে আর আমাকে তোমাকে বুঝে বাঁধতে হবে না আমি নিজে নিজে দেখে নিচ্ছি এই মুখ তোমাদের কোনো দিন তুই যাস না বুড়ি আপনিও তো চিন্তা করেন না ও যাবে কোথায় ঠিক ফিরে আসবে

বলেছি ক্ষমার যোগ্য না তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে কবে ক্ষমা করে দিয়েছি তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছ এতেই আমি খুশি এখন বুঝতে পারছো তো যে ডিভোর্স মানুষের জীবনের শেষ সমাধান না আমি হারে হারে বুঝতে পেরেছি আমি তোমাকে ছেড়ে করতেও যাব না আপনারা এতক্ষণে যে ভিডিওটা দেখলেন এরকম ছোটোখাটো অশান্তি আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে ঘটে চলেছে আমরা প্রতিনিয়ত দেখছি মেয়েরা তাদের মায়ের কথাতে সংসারের ছোটখাটো ভুলগুলোকে মানিয়ে না নিয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেয় তাই আপনারা রাগের বসে হঠাৎ করে ভুল সিদ্ধান্ত না নিয়ে ছোটখাটো ভুলগুলোকে মানিয়ে নিজের সংসারটাকে সোনার সংসার গড়ে তোলার চেষ্টা করুন কারণ সব ছেলেরা আগুনের মতো নয় যে সব ভুলগুলোকে মানিয়ে নিয়ে আবার নতুন করে সংসার শুরু করবে